নমস্কার, আমি Swarnatri পরিবারের পক্ষ থেকে আমি তৃপ্তি আপনাদের পুরী পর্বের আজ তৃতীয় পর্বে আলোচনা করতে চলেছি, যার মূল বিষয়বস্তু পুরী জগন্নাথ দেব এবং জগন্নাথ দেবের মন্দিরের পারিপার্শ্বিক নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা তুলে ধরব। তো চলুন আলোচনা পর্ব শুরু করা যাক। ভারতের অন্যতম মন্দিরগুলোর মধ্যে জগন্নাথ মন্দির বিশেষ আকর্ষণীয়। পুরাণে কথিত আছে, সেই যুগে বা পৌরাণিক যুগে সূর্যবংশীয় অবন্তী রাজ ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশে দেখেন যে একটা দারু বৃক্ষ আকারে শ্রী জগন্নাথ দেবকে, বলরাম ও সুভদ্রাকে প্রতিষ্ঠা করছেন এবং সেই মতো তিনি প্রতিষ্ঠাও করেন। জগন্নাথ বলতে ভগবান শ্রীকৃষ্ণকেই বুঝতে হবে। তবে বর্তমান জগন্নাথ মন্দিরটি নির্মিত হয় বহু পরে। বর্তমান মন্দিরটি রাজা অনঙ্গ ভীমদেব এগারোশো নব্বই থেকে বারোশো তিরিশ বঙ্গাব্দে এটা নির্মাণ করেন। দীর্ঘ এই এত বছর ধরে তিনি মন্দিরটি নির্মাণ করেছিলেন। শ্রী শ্রী জগন্নাথ দেবের মূর্তিটি তখনকার নবনির্মিত মন্দিরে প্রতিষ্ঠা করেন। তবে তখন মন্দিরটির বর্তমান রূপ ছিল না। পরে বিভিন্ন ধর্মপ্রাণ রাজা মহারাজা অকৃত্রিম আগ্রহ ও প্রচেষ্টায় মন্দিরের আস্তে আস্তে পরিবর্তন ঘটাতে শুরু করে করে বর্তমানে যে রূপটা দেখছেন আপনারা, এই রূপই ধারণ করে। এই নীলাচলেই ভগবান শ্রী চৈতন্যদেব তার তানার বা তাঁর ভবলীলা সাঙ্গ করে ব্রহ্মে নীল হয়ে গেছিলেন। পুরীধামে জগন্নাথ দেবের অপার মহিমাবশত জাতিভেদের কোনো পার্থক্য নেই। সুপবিত্র জগন্নাথ মন্দিরের বর্তমান আয়তন দৈর্ঘ্যে প্রায় দুশো তিন মিটার এবং প্রস্থে একশো পঁচানব্বই মিটার। মন্দিরটার উচ্চতা কুড়ি থেকে পঁচিশ ফুট উঁচু প্রাচীরে ঘেরা। এর পূর্ব দিকে সিংহদ্বার দিয়ে প্রবেশ করলে অরুণ স্তম্ভের মুখোমুখি হতে হয়। এটিকে কোণারক থেকে সংগ্রহ করা হয়েছিল। এর উচ্চতা তিরিশ ফুট। এর শীর্ষে অবস্থান করেছে গরুড়। উত্তর ও পশ্চিমে দাঁড়িয়ে আছে হাতি, ঘোড়া আর বাঘের মূর্তি।
আর উঠোন থেকে মন্দির প্রাঙ্গণের উচ্চতা প্রায় বাইশ ফুট, এক ফুট উচ্চতা বিশিষ্ট মোট বাইশটি ধাপ পার করে তবে মন্দির প্রাঙ্গণে উপস্থিত হতে হয়। মন্দিরের উঠানে ছোট ছোট অগণিত মন্দিরের মাঝে মাঝে নাট মন্দির, গর্ভমন্দির, ভোগমণ্ডপ, জগমোহন ইত্যাদি নানা রকমের দেবদেবী আছে। জগন্নাথ দেবের পূর্ণাঙ্গ মন্দিরটা গঠিত হয় গর্ভ মন্দিরটির মোট উচ্চতা প্রায় ছেষট্টি মিটার। মন্দিরের গায়ে কলিঙ্গ শিল্পের বিশিষ্ট অনুকরণে বিভিন্ন কারুকার্য, দেবদেবীর মূর্তিসহ বহু সিঙ্গার মূর্তিকে স্থান দেওয়া হয়েছে। ভোগ মন্দিরের ভোগ মন্দিরের তোরণে নবগ্রহের মূর্তি স্থাপন করা আছে। জগমোহনের দৈর্ঘ্য একশো কুড়ি ফুট আর প্রস্থ আশি ফুট। নাট মন্দির যেটা আছে মোটামুটি সেটা বর্গাকারের মতো, এর দৈর্ঘ্য প্রায় আশি ফুট আর এর প্রস্থ এর প্রস্থটাও আশি ফুট। জগমোহনও মোটামুটি বর্গাকার, এর দৈর্ঘ্য প্রস্থ প্রায় আশি ফুট করে। বড় দেউলটির উচ্চতা একশো বিরানব্বই ফুট আর এটি বর্গাকার, দৈর্ঘ্য প্রস্থ আশি ফুট। সিংহদ্বার দিয়ে মন্দির চত্বরে প্রবেশ করলে যেসব হিন্দু দেবদেবীর মূর্তি চোখে পড়বে তাদের মধ্যে রাধাকৃষ্ণ, শ্রীরামচন্দ্র, বংশীধাম, বিশ্বনাথ, জয় বিজয়, বটেশ্বরলিঙ্গ, মঙ্গলা দেবী, সূর্যদেব, নৃসিংহ, ইন্দ্রাণী, গণেশ, গৌতম বুদ্ধ, সূর্যনারায়ণ, সর্বমঙ্গলা, বটকৃষ্ণ, কালী, গৌরাঙ্গ মূর্তি ইত্যাদি আপনারা দেখতে পাবেন। মূল মন্দিরের অভ্যন্তরে রত্নখচিত সিংহাসন দেখতে পাবেন। দারু নির্মিত জগন্নাথ, বলরাম, সুভদ্রা ও সুদর্শন, আর রয়েছে সোনার লক্ষ্মী, রূপ সরস্বতী ও নীলমাধবের মূর্তি। এমনও শোনা যায় প্রজাপতি ব্রহ্মার পুত্র বিশ্বকর্মা সূত্রধরের রূপ পরিগ্রহ করে জগন্নাথ দেবের মূর্তি গড়ার কাজে নিযুক্ত হয়েছিল। সূর্যবংশীয় অবন্তীরাজ ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদিষ্ট হয়ে শিল্পশাস্ত্রের প্রবর্তক সূত্রস্বরূপী বিশ্বকর্মার সঙ্গে শর্তে সম্মত হয়। রুদ্ধদ্বার কক্ষে মূর্তিটি নির্মিত হবে আর মূর্তি তৈরির কাজ শেষ হবে একুশ দিনে। একুশ দিনের মধ্যে কেউ দরজা খুলতে পারবে না। রাজা এ শর্তে সম্মত হয়। শর্ত অনুযায়ী সূত্র সূত্রধর রূপী বিশ্বকর্মা দ্বার রুদ্ধ করে মূর্তি তৈরির কাজ শুরু করেন।
কিছুদিন যেতে না যেতেই রানীর ধৈর্যের বাঁধ ভেঙে পড়ে। তিনি কৌতূহলের শিকার হন। তিনি দ্বাদশ দিনে দরজা খুলে ভেতরে ঢোকেন। ব্যাস, ভেতরে ঢুকে তিনি দেখেন সূত্রধর অনুপস্থিত। দেবমূর্তির কাজ অসম্পূর্ণ, মূর্তির হাত পা তখন তৈরি হয়ে ওঠেনি। অন্য উপায়ে হয়ে রাজা অসম্পূর্ণ মন্দিরটাই মূর্তিটাই মন্দিরে প্রতিষ্ঠা করেন। মহা ধুমধাম সহকারে দেবতার পূজা হয়। দেবতা প্রত্যেক দিন রাজবেশ সহ বিভিন্ন বেশে সজ্জিত হন। দেবতার নিত্য পূজার পদ্ধতি বিভিন্ন রকমের হয়। প্রত্যেক দিন আরতি, অবকাশ, প্রহর, চন্দন আর দেবতার বড় সিঙ্গার হয়। ভোগের পদ্ধতি দু প্রকার, ছত্রভোগ আর কোটভোগ, অর্থাৎ মহাপ্রসাদ। মহাপ্রসাদ বিক্রয়ের ব্যবস্থা আজও চলে আসছে। প্রবেশদ্বারের গায়ে বিশাল রান্নাঘর রয়েছে, সেখানে দেবতার ভোগ রান্না করা হয়। প্রত্যেক দিন মন্দির থেকে প্রায় কুড়ি পঁচিশ হাজার ভোগ বিতরণের ব্যবস্থা করা হয়। দেবতার সেবায় নিযুক্ত আছে প্রায় সাড়ে পাঁচ থেকে ছ হাজারেরও বেশি পুরোহিত আর সেবায়িত। হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলী ছাড়া অন্য কোনো ধর্মাবলী মন্দিরের অভ্যন্তরে প্রবেশাধিকার নেই। প্রতি বছর পয়লা জুন থেকে পনেরোই জুন মন্দির বন্ধ থাকে। পুজো দেওয়ার অর্থের পরিমাণ বাইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে এক লক্ষ বত্রিশ হাজার টাকা পর্যন্ত নেওয়া হয়। পুরী শহরের এখানে ওখানে আরও কয়েকটি দর্শনীয় স্থান আছে, যেগুলো ইচ্ছা করলে পায়ে হেঁটেই আপনারা দেখে নিতে পারবেন। আর যারা হাঁটাহাঁটি করতে পারেন না, তারা রিক্সা বা অটো ভাড়া করে দেখতে পারেন। দেখার জায়গাগুলো হলো শ্রী বিজয়কৃষ্ণ ও কুলানন্দ ব্রহ্মচারীর আশ্রম। এই আশ্রমে পবিত্র সমাধি হয়েছিল এই গুণী মানুষদের। রাধাকান্ত মঠ, এখানে মহাপ্রভু চৈতন্যদেবের বাস করতেন। এখানে অবস্থাকালেই তিনি অদৃশ্য হয়ে যান। এখানে তার পাদুকা, কমণ্ডল ও শয্যা সযত্নে এখনও রক্ষিত আছে। এছাড়াও এখানে দেখবেন শ্রী শ্রী গুন্ডিচা মন্দির, এটি জগন্নাথ দেবের মাসির বাড়ি। পুরীর জগন্নাথ মন্দির নির্মাণ প্রতিষ্ঠা পূর্ব পর্যন্ত রাজা ইন্দ্রদ্যুম্ন তার সহধর্মী গুন্ডিচা দেবী এখানে শ্রী জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করে নিত্য পূজা করেন।
এই পর্যন্তই আজকে আমার ভিডিওটা আপনাদেরকে উৎসর্গ করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আমাকে সহযোগিতা করবেন, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার আশ্বস্ত দেবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে করুন, তাতে আমি আমার নিজেকে ধন্য বলে মনে করব। নমস্কার, শুভরাত্রি।